ইসলাম আলাইকুম না মালডা মালটা মিলান আগে অতিরিক্ত আগে গেলে খেয়া লেবু আগে সুক্রিয়া কই রোনতি আল্লাহ রাখে, কেউ থাকে থাকে আবার কেউ থাকে থাকে এই যুগটার নাম সুযোগ না না লাওয়া থাকে কোকিলের সুনাকল কই রেকা হয়েছে হিডাক কে নিমু খারাম ভুইলা জায়গা কি আছিল আগে কি আছিল আগে এখন হাইকো মটে আগে আগের দিন নাইরে নাতি খাবলা খাবলা কইরা খাতি পাট খেতে কত রকম খেলা খেলছে তঙ্গু জাতি ছোটবেলার খেলার সাথে মিল্লা খেলতাম জলা পাতি তিনটি ছিল ফাটা ফাটি তগো মতো হাতা বয়স কিন্তু হইছে না না দানাই পানাই বাদ দেন আদর করেন ভালো কথা কোন জায়গায় আদ দেন যেই জামা নাই আপরছে নাতি নাতকুর গাদ দেন ফাচু কি কথা বাতি দহাই লাগে বাদ দেন লজ্জা শরম ছিল আগে মানুষ ছিল বর্দাশীল এখন পুরো অশ্লীল কাপুর লাগে লাল নীল যত বেশি ঘুমটা মাল তত বেশি পংটা দুই চোখটা যা দেখি সব জাকা নাকা ঝিলমিল বদনি